বৃদ্ধ বয়সে অর্থাৎ এমন একটা সময় আসে যে সময়ে আপনি আর কাজকর্ম করতে পারবেন না, তখন কিন্তু আপনার যদি টাকা প্রয়োজন হয় তাহলে সেই টাকা পাওয়ার জন্য যেন কারোর উপর নির্ভর করতে না হয়, তার জন্য কিন্তু আমাদের এখানে সরকারের তরফ থেকে বিভিন্ন রকম স্কিম রয়েছে। যে স্কিমগুলোতে যদি আপনারা এখন থেকে ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনি হয়তো যখন আপনার বৃদ্ধ হয়ে যাবেন, যখন আপনি যখন আপনি আর কাজকর্ম করতে পারবেন না, তখন কিন্তু আপনি মাসে মাসে পেনশন পাবেন। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এমন এমন পাঁচটি স্কিম সম্পর্কে যেটা কিন্তু আপনাদের খুবই কাজে লাগবে। হতে পারে আপনি সরকারি চাকরি করছেন, এখন সরকারি চাকরি করছেন, আপনার রিটায়ারের পর আপনি কিন্তু পেনশন পেতে থাকবেন। যারা পাবেন না বা যারা সরকারি চা কাজকর্ম করে না বা কোনো কোম্পানিতে কাজ করে না, তাদের জন্য এটা সুবিধা হবে, তারাও ইনভেস্টমেন্ট করতে পারবে এবং বৃদ্ধ বয়সে পেনশন নিতে পারবে। এছাড়া যারা করে তারা যদি চায় আমার আরও পেনশনের দরকার, তারাও কিন্তু করতে পারবে। আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো আমরা এখানে আর একটা জিনিস বলে দিই যে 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 স্কিমগুলো সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব, যে পাঁচটি স্কিমে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারবেন। এক নাম্বার হচ্ছে আমাদের ন্যাশনাল pension scheme, যেটা হচ্ছে এনপিএস, পোস্ট অফিসে অ্যাভেলেবেল, এটা আপনারা পেয়ে যাবেন। পোস্ট অফিস মাসিক ইনকাম স্কিম অর্থাৎ হচ্ছে mis মাসিক ইনকাম স্কিম, যেটাতে আপনারা প্রত্যেকে ইনভেস্টমেন্ট করতে পারেন। শুধু পোস্ট অফিস নয়, বিভিন্ন ব্যাংকেও এই স্কিমটি রয়েছে। চার নাম্বার রয়েছে atal pension Yojana অর্থাৎ apy, এটা এখন খুবই প্রচলিত। যারা যারা সরকারি বা বেসরকারি কোনো কাজকর্ম অর্থাৎ কোম্পানিতে কাজ করে না, প্রাইভেট সেক্টর বা গভর্নমেন্ট সেক্টরে কাজ করে না, তারা কিন্তু এখানে টাকা ইনভেস্টমেন্ট করতে পারে। সেই টাকা ইনভেস্টমেন্ট করার পর তার যখন ষাট বছর বয়স হবে একটা টাকা পেনশন পাবে। এটা নিয়েও আমি আলোচনা করব, ভিডিওর মধ্যে দেখতে থাকুন। এরপর রয়েছে কর্মচারী pension scheme এবং রয়েছে Swp স্কিম। এই পাঁচটা স্কিম সম্পর্কে আজকে আলোচনা করব। প্রথমে যে স্কিমটা রয়েছে সেটা হচ্ছে এনপিএস অর্থাৎ ন্যাশনাল pension scheme. তো কেন্দ্র সরকারের এই পেনশন স্কিমের কথা কে না জানে? কেন্দ্র সরকারের এই স্কিমে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যে কোনো ব্যক্তি অর্থ বিনিয়োগ করতে পারবেন। এরপর ষাট বছর বয়স পেরোলেই বছরের সময় আপনার জমা করা সুদ, বছরের সময় আপনার জমা করা সুদসহ টাকার ষাট পার্সেন্ট অর্থাৎ ষাট শতাংশ টাকা ফেরত পাবেন এবং বাকি চল্লিশ পার্সেন্ট সেটা বার্ষিক হারে প্রতি মাসে পেনশন পাবেন। এই স্কিমটি সম্পর্কে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। এবং আমরা এখানে আরেকটা জিনিস বলে রাখি যে এই যে এনপিএস স্কিম রয়েছে, এই স্কিমের যে ব্যাপারটা রয়েছে এখানে কিন্তু আপনি টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন। এবার এই যে স্কিম, এই স্কিম সম্পর্কে যদি আপনি ডিটেলসে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কারণ কি আজকে যে পাঁচটা স্কিম সম্পর্কে আলোচনা করব সেগুলো একটা আমরা এমনি নর্মালভাবে একটা আলোচনা করে যাব, নইলে পুরো ডিটেলসে বলতে গেলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। প্রত্যেকটা স্কিম সম্পর্কে যদি আপনি স্পেসিফিকভাবে জানতে চান ডিটেলসে অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু কমেন্টে অবশ্যই সেই নিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করব।
এরপর যেটা রয়েছে পোস্ট অফিস মাসিক ইনকাম স্কিম, এটা অনেকেই জানেন। FD, FD কেনা জানেন, FD হচ্ছে Fixed deposit. Fixed deposit দু রকম হয়, একটা হচ্ছে অ্যানুয়ালাইজ স্কিম অর্থাৎ অ্যানুয়ালাইজ Fixed deposit, এবং আর একটা হয় mis অর্থাৎ মাসিক ইনকাম স্কিম। তো এটা হচ্ছে সেই স্কিম, অর্থাৎ আপনি একটি টাকা রাখছেন, একটি টাকা না, একটা মোটা টাকা আপনি রাখছেন। এখানে কিন্তু ম্যাক্সিমাম আপনি পাঁচ বছরের জন্য রাখতে পারবেন। একটা মোটা টাকা রাখছেন, সেই টাকার উপর যা সুদ হবে, যেটা FD তে অ্যানুয়ালাইজ স্কিমে কী হয়, আপনি একটা সময়ের পরে অর্থাৎ যে সময়ের জন্য রাখছেন সেই সময়ের পরে ম্যাচুরিটির সময় টোটালি সুদ সহ আপনি রিটার্ন পান। কিন্তু এখানে তা হবে না, টোটাল টাকার আপনার যা সুদ, টোটাল টাকা বছরে যা সুদ, সেটা এবার বারো দিয়ে ভাগ করে আপনার ক্যালকুলেট করবে, অর্থাৎ মাসে মাসে আপনি সুদ পাবেন, অর্থাৎ টোটাল আপনি যা সুদ পাবেন সেটা আপনি যে সময়ের জন্য রাখবেন মাসে মাসে কত করে সুদ হচ্ছে সেটা আপনাকে শুধু দেবে সুদটা, ঠিক আছে। এবং সময়ের পরে আপনি আপনার পুরো আসল টাকাটা রিটার্ন পেয়ে যাবেন। এখানে পোস্ট অফিসে এখন মোটামুটি সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট সুদ পাওয়া যাচ্ছে। অবশ্যই কিন্তু এখানে ইনভেস্টমেন্ট করতে হলে পোস্ট অফিসে আপনি আরও ডিটেলসে জানতে পারবেন। এছাড়াও আপনি যদি চান যে ভিডিওর মাধ্যমে আরও ডিটেলসে আপনাদেরকে জানাই, কমেন্ট করবেন, কারণ প্রত্যেকটা আলাদাভাবে ডিটেলসে বলতে গেলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। এরপর রয়েছে atal pension Yojana. এটা এখন খুবই প্রচলিত, প্রত্যেকে এখানে করতে পারে। আঠেরো বছর বয়স থেকে উনষাট বছর বয়স পর্যন্ত, সরি আঠেরো থেকে উনষাট না, আঠেরো থেকে মেবি চল্লিশ বা উনচল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে ইনভেস্টমেন্ট করা যায়, কারণ তারপরে আর পাওয়া চল্লিশ সরি চল্লিশ। তো এখানে আপনার যদি আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকে আপনি এখানে ইনভেস্টমেন্ট করতে পারবেন। এবং এখানে খুবই সহজ, মাসে মাসে হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, হ্যাঁ আপনি যেমন ইয়ে মানে যেরকম আপনি পেনশন চান চান মাসে আপনি যদি হাজার টাকা চান, মাসে দু হাজার টাকা চান, মাসে তিন হাজার টাকা চান, মাসে পাঁচ হাজার টাকা চান, যেরকম আপনি পেনশন চান সেই রকম হিসাবে আপনাকে কিন্তু এখানে ইনভেস্টমেন্ট করতে হবে। সেটা একটা চার্ট আছে, সেই চার্ট দেখে আপনার বয়স কত সেই হিসাবে আপনাকে একটা বলা হয় যে আপনি মাসে মাসে তিনশো টাকা করে রাখবেন, মাসে মাসে চারশো টাকা করে রাখবেন, এরকম একটা ওখানে কিন্তু চার্ট থেকে আপনাকে জান মানে জানতে পারা যায়। এটা যদি আপনি জানতে চান ডিটেলসে অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদেরকে apy বা atal pension Yojana সম্পর্কে অবশ্যই আরও ডিটেলসে জানিয়ে দেবো। এটা কিন্তু একটা খুব ভালো স্কিম। এখানে তো আপনি পেনশন পেতে থাকবেনই থাকবেন, আপনার মারা যাওয়ার পর আপনার যে নমিনি থাকবে সে কিন্তু একটা মোটা টাকা রিটার্ন পাবে। এটা একটা ভালো রকম স্কিম কিন্তু আপনাদের জন্য। এরপর যেটা রয়েছে কর্মচারী pension scheme. বেসরকারি খাতে কর্মরত ব্যক্তিরা ইপিএফওতে প্রতি মাসে অর্থাৎ pf পাবলিক প্রভিডেন্ট ফান্ডে প্রতি মাসে টাকা জমা করেন। এর সঙ্গে নিয়োগকারী সংস্থা কর্মচারী অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা জমা করেন। আপনি যদি দশ বছর ধরে ইপিএসে টাকা জমা করেন তাহলে এই স্কিম থেকে পেনশন পাওয়ার যোগ্য হয়ে উঠবেন। অর্থাৎ আপনি যদি কোনো প্রাইভেট সেক্টরে কাজ করেন, পাবলিক সেক্টরে কাজ করেন, সেখান থেকে দেখবেন আপনার স্যালারির আগে আপনার কিন্তু pf কাটা হয়। সেই pf এখানে টেন পার্সেন্ট আপনার এখানে জমা হয় পেনশনের জন্য। তো সেটা কিন্তু আপনার খুবই হেল্পফুল হবে। মানে আপনি যদি টানা দশ বছর করেন তাহলে আপনার রিটায়ারের পর যখন আপনার ষাট বছর বয়স হবে আপনি কিন্তু মাসে মাসে একটা পেনশন পেতে থাকবেন এইখান থেকে, এই যে স্কিম থেকে। পাবলিক প্রভিডেন্ট ফান্ডটা কিন্তু একটা ভালো রকম এখন স্কিম। এরপর রয়েছে Swp স্কিম। Swp স্কিমটা কি? এটা হলো সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান। এখানে কি হয়, বৃদ্ধ বয়সে ভালো পেনশন পেতে হলে সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান একটি ভালো বিকল্প। এই প্ল্যানের মাধ্যমে বিনিয়োগকারী একটি মিউচুয়াল ফান্ড স্কিম থেকে মাসিক নির্দিষ্ট পরিমাণ অর্থ পেতে পারেন। অর্থাৎ মিউচুয়াল ফান্ড যদি আপনি স্কিমে ইনভেস্ট করে রাখেন তাহলে সেখানে কিন্তু সেখান থেকে আপনি পাবেন। এই Swp কার্যকর করার জন্য প্রথমে আপনাকে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান S I P বা অন্য কোনো বিনিয়োগ স্কিমের মাধ্যমে মিউচুয়াল ফান্ডে টাকা জমা করতে হবে। অবসর গ্রহণের পর Swp তহবিলের মাধ্যমে তহবিলের অংশ বিক্রি করে নির্ধারিত পেনশন প্রতি মাসে পেতে পারবেন, অর্থাৎ প্রত্যেক মাসে কিন্তু আপনি পাবেন। অর্থাৎ এই পাঁচটা আজকে যে স্কিম নিয়ে আলোচনা করলাম, এই যে Swp, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার mis, তারপরে হচ্ছে কর্মচারী পেনশন, তারপরে হচ্ছে আপনার ওটাকে কি বলে pension scheme, Atal pension Yojana, তারপরে হচ্ছে আপনার প্রথমেই যেটা ছিল পোস্ট অফিসের যেটা রয়েছে সেটা। তো এখানে এই যে স্কিমগুলো রয়েছে এই স্কিমগুলোতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন এবং আপনি যদি চান যে আপনার বৃদ্ধ বয়সে কারোর উপর নির্ভর হবেন না, এই স্কিমগুলোতে এখন থেকে আপনি ইনভেস্টমেন্ট করা শুরু করে দিতে পারেন। একসাথে যে এই apy টা খুবই প্রচলিত এখন, apy আপনি করতেই পারেন। আপনার যে মাসে মাসে দু লাখ টাকা করে কাটবে সেরকম তো না, এখানে আপনি আপনার সামর্থ্য মতো মাসে মাসে ছশো পাঁচশো, মানে আপনার যা এজ সেই এজ অনুযায়ী ক্যালকুলেট করা হবে, সেখানে কিন্তু আপনি দেখতে পারবেন। এই ডিটে এই যে পাঁচটা স্কিম বললাম, পাঁচটা স্কিম সম্পর্কে কোন কোন স্কিমগুলো আপনি ডিটেলসে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আলাদা ভিডিও অবশ্যই আপলোড করব। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা হলে সেট করে রাখবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা এবং ধন্যবাদ সকলকে।